বামনহাটে অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম সম্মেলন অনুষ্ঠিত। বামনহাটে অনুষ্ঠিত হলো অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম বার্ষিক সম্মেলন। রবিবার দুপুরে শুরু হয় সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক সরকার। সম্মেলনে উপস্থিত ছিলেন সংঘের কনভেনার ডক্টর দিলীপ কর্মকার সহ বিশিষ্ট সমাজকর্মী ও স্থানীয় প্রতিনিধিরা। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ওবিসি সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন, বিশেষ করে মহিলাদের শিক্ষা, কর্মসংস্থান ও জনপ্রতিনিধিত্বে অধিক গুরুত্ব দেওয়া, উচ্চ শিক্ষা ও পেশাগত বিকাশে সহজ শর্তে ঋণ প্রদান এবং সকল স্তরে আনুপাতিক হারে সংরক্ষণের প্রয়োজনীয়তা। ডক্টর দিলীপ কর্মকার তার বক্তব্যে জানান, সমাজে ওবিসি সম্প্রদায়ের যথাযথ অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করতে এই সম্মেলনের আয়োজন। তিনি আরও বলেন, সমানাধিকার, শিক্ষার সুযোগ এবং আর্থিক সহায়তা ছাড়া ওবিসি সম্প্রদায়ের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.